শুভ সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমি আমার lifestyleofmoudita চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ব্লগের সাথে। তো আজকে দেখতে পাচ্ছ ফার্স্টেই আমি মাটির থালা নিয়ে হাজির হয়ে গেছি, কারণ এটাতে আমি কালার করেছিলাম, সেই ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি, বাট আজকে আমি এটার উপরে আর্ট করব। তো আর্টটা এই যে দেখতেই পাচ্ছ, আমি তুলি এবং রং নিয়ে বসে গেছি। এটা হচ্ছে হোয়াইট কালারের ফেব্রিক কালার এবং এই সরু তুলিটা দিয়ে আমি পুরো আর্টটা করছি, সেটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। কারণ এই প্রথম মাটির থালিতে কাজ করছি, সুতরাং প্রথমটা হয়তো ততটাও ভালো হয়নি, কিন্তু পরপর আশা করি ভালো হবে এবং সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এটা দেখতে পাচ্ছ কীরকমভাবে আর্টটা করছি। তো আমি এটা ফোন দেখেই করছিলাম, কারণ যেহেতু প্রথমবার করছি সেরকম কোনো আইডিয়া নেই, তার জন্য আমি ফোন দেখে একটা ডিজাইন দেখে সেটাই করছি। কিন্তু আরেকটু সরু হলে বোধহয় ভালো হতো, বাট যাই হোক বাড়িতেই তো থাকবে, প্রবলেম কোথায়। প্রথমে একটু মোটা হলেও পরপর ঠিক করতে করতে একটা ব্যালেন্স এসে যাবে আর কি। যে কোনো কাজটা প্রথমটা করতে গেলে একটু খটমট করে, তারপরে সব ঠিক হয়ে যায়, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো মাটির থালা পেন্টিংটা। সরস্বতী পুজো তো সামনে, আর মাত্র কয়েকটা দিন বাকি। আমাদের ভ্যালেন্টাইন ডের দিনই হচ্ছে সরস্বতী পুজো, ফেব্রুয়ারির 14 তারিখ। তো তোমরা তোমাদের কী প্রোগ্রাম বা কোথায় ঘুরতে যাচ্ছ না যাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। আমরাও ঘুরতে যাব, আমরা দুজন যাব, আমি আমার গার্লফ্রেন্ড। সবাই হাসছো, তুমি তো একটা মেয়ে, আবার তোমার গার্লফ্রেন্ড কোথা থেকে হবে? হ্যাঁ, আমি আমার গার্লফ্রেন্ডের সাথেই যাব, কারণ আমি হচ্ছি বয়ফ্রেন্ড আর আমার বোনও হচ্ছে আমার গার্লফ্রেন্ড। তো যাই হোক, দুজনেই শাড়ি পরে বেরোবো। তো যে যাই ভাবুক না কেন, আমরা তো জানি দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তোমরা হেসে হেসে হয়তো পাগল হয়ে যাচ্ছ, সে যা হয়ে যাও যাও, কিন্তু এটাই সত্যি। তো আমরা ঘুরতে যাব, বলতে আমাদের বাড়িতে তো পুজো হবে, বাড়িতে পুজোর পরেই আমরা ঘুরতে যাব। তো সেটাও আমি তোমাদের সাথে যতটা পারি ততটা শেয়ার করার চেষ্টা করব, কারণ সকাল থেকে সেই ভোরবেলা থেকে উঠে 3টে থেকে উঠে কত কাজ বলো তো, সংকল্প নেওয়া, তারপর পুজো করা, ইত্যাদি ইত্যাদি অনেক কাজ। তার জন্য এখন থেকেই আমি এগুলো সব রেডি করে রাখছি, কারণ পুজো তো মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। দেখতে দেখতে পুজোও চলে আসবে, আমার কাজ তো কোনোটাই কমপ্লিট হবে না। আর আমি তোমাদের সাথে একটি সরস্বতী পুজো স্পেশাল লুক শেয়ার করব। তোমরা কি দেখতে চাও? কে কে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো খুব জলদি আমি সেটা শেয়ার করতে যাচ্ছি। আর এদিকে এই যে মাটির থালিগুলো আমি চটপট করে কমপ্লিট করে নিচ্ছি, কারণ সময় তো চলেই যাচ্ছে। মাটির থালা কমপ্লিট করে আমি এই যে চলে এলাম চিকেন রান্নার কাজে, কারণ অনেক দিন পর আজকে আমি রান্না করছি। এর আগের বারে যেটা হয়েছিল সেটা করেছিলাম, বাট তোমাদের সাথে তো সেটা শেয়ার করা হয়নি, তোমাদের সাথে অনেক দিন পর শেয়ার করছি। যাই হোক, আমি খুব মানে এটা ফার্স্ট থেকে আমি করছি না, কারণ এর আগে আমি অনেক চিকেন রান্না করেছি, সেটার ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। যারা দেখতে চাও আমি কীভাবে রান্না করি, চটপট যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নাও। তো যাই হোক, আমি আমার মতন করেই রান্না করছি, এটা উনুনে রান্না করছি। তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমি উনুনে রান্না করতে আমার খুব ভালো লাগে বা ভালোবাসি, গ্যাসে অতটা আমার কমফোর্ট ফিল করি না। যাই হোক, কিন্তু ঠাকুরের জন্য যেসব রান্নাবান্না করি সেগুলো গ্যাসেতেই করি। আমার ভ্লগের মধ্যে এইসব ন্যাচারাল জিনিসগুলো দেখতে তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে রাখো। আমি এরকম জিনিস দিয়ে থাকি, কারণ আমি তো বলেইছি সবসময় আমি একটু প্রকৃতি লাভার, তো এগুলো আমার ভ্লগের মধ্যে থাকবেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার চিকেন রান্নাটা শেষ হয়ে গেল। আর এটা কি কেউ জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর আমি চলে এলাম, আমার ব্লাউজের ফ্রন্ট পার্টটা শেয়ার করেছিলাম, এবার ব্যাক পার্টটা শেয়ার করব। তার জন্য আমি এটা নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আসলে অনেক গল্প থাকে, কি হয় বলো তো, সবসময় সেটা তো করা সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য যাই হোক, এখন আমি এইভাবে ব্লাউজের ডিজাইনটা করে নিয়েছি, তার সাথে সাথে তোমাদের গল্পটা শেয়ার করছি। আর যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছো বা আমার চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন সুন্দর সুন্দর vlog পাওয়ার জন্য। আমি সব রকমের vlog দিয়ে থাকি, তো তোমরা তো সেটা জানোই। তো ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ফলো করে রাখো, আর আমার ভিডিওতে একটি লাইক করে যেও। আর হ্যাঁ, আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে মৌসুমী জানা, তো তোমরা সবাই গিয়ে চেক আউট করে নিতে পারো।
এই একটা অর্ডারের ব্লাউজ শেষ করতে না করতে আমার আরও একটা ব্লাউজ রয়েছে, আরও নতুন কিছু জিনিস এনেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো নতুন কিছু করতে যাচ্ছি, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব যে কী করতে যাচ্ছি এবং কী কী এনেছি, সবই তোমাদের সাথে ব্লগে আমি শেয়ার করব। আর আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি ব্লু কালারের একটা হাকোবা ব্লাউজের পিস এনেছি। এবার সেটা তো আমাকে কাটিং করতে হবে, কাটিং স্টিচিং সবই করতে হবে, সেটা একটু নতুনভাবে করব। তো তোমরা কি সেটা দেখতে চাও? দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেটা শেয়ার করার চেষ্টা করবো যে আমি কীভাবে বানাই বা কীরকমভাবে। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও যে ভিডিও তোমাদের কতটা ভালো লেগেছে কিংবা কিছু। আজকে আমরা যাব সরস্বতী পুজোর, মানে সরস্বতী পুজো যে হবে, সরস্বতী ঠাকুরের তো অর্ডার দিতে হবে, কারণ দিন তো চলেই যাচ্ছে, দেরি হয়ে গেলে আবার যদি অর্ডার না নেয় তখন ঠাকুর পাবো কোথায়? তার জন্য অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছে, আসলে সময় পাচ্ছি না, তো তার জন্য একটু লেট হয়ে যাচ্ছে, কী আর করার। তো আজকে যাব আমরা। এবার আমরা কোথা থেকে সরস্বতী পুজোর মানে অর্ডারটা দিই, সরি সরস্বতী ঠাকুরের অর্ডার দিই বানানোর জন্য, সেটা আমরা শেয়ার করবো তোমাদের সাথে। তো বাড়ির খুব কাছেই, তো আমাদের বাড়ি যেহেতু মহিষাদল, যারা মানে মহিষাদলে থাকো তারা জানো লোকখাতে, লোকখাতে হচ্ছে আমাদের বাড়ি। আর যারা দূর থেকে দেখছো তারা তো এসব চিনবেই না, তাও তোমাদেরকে বলে দিচ্ছি আর কি। তো সেখানেই আমরা যাব ঠাকুরের অর্ডার দিতে। তো সেখানে কীভাবে কোথায় কি যাচ্ছি, কীভাবে সেখানে ঠাকুর যদি বানানো হয় আজকে, সেটাও তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দেবো। আর এই করে করে আমার দিন চলছে। আসলে সকাল বিকেলে পড়ানো থাকে তো সকালে উঠতেও দেরি হয়ে যায়, তারপর এতটাই মানে এটা ওটা করতে করতে সময় চলে যাচ্ছে, কোনোটা ঠিকঠাক সময় হচ্ছে না। আসলে ঠিকঠাক সময় না হওয়ার কারণ হচ্ছে আমারই নিজের দুর্বলতা। দুর্বলতা বলতে এই যে ঘুম থেকে ওঠা দেরি করে, আসলে রাতে তো অনেক কাজ করতে হয়, তার জন্য ঘুম থেকে উঠতেও দেরি হয়, কী আর করা, যাই হোক একটু একটু করে করে নিচ্ছি।
তারপরেও তোমাদের সাথে যতটা পারছি একটু টাইমটা স্পেন্ড করার চেষ্টা করছি, কারণ এইসব vlog তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, তোমরা এর জন্য একটু ছোট্ট করে একটি লাইক করে দিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের বা উপকারে এসে থাকে। তো যাই হোক, তোমাদেরকে নতুন নতুন কিছু শেখাচ্ছি, যতটা পারছি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা নতুন আমার ভিডিও দেখে কিছু শিখতে চাও বা শিখছো, তো তারাও একটু আমার ভ্লগটাকে লাইক করে দিও এবং আমার পাশে থেকো এইভাবে সব সময় এবং আমাকে সাপোর্ট করে যেও। ব্লাউজটা আপাতত রেডি হয়ে গেছে, এবার আমি তোমাদের সাথে আস্তে আস্তে করে কাটিংগুলো শেয়ার করছি। তো যাই হোক, এটা পুরোটা হয়ে গেছে আমার। তো এর পরের ভ্লগে আমি আশা করছি তোমাদের পুরোটা শেয়ার করতে পারবো যে কীভাবে করলাম না করলাম। দেখো আমি এই যে ব্লাউজটা স্টিচিং করলাম, এর সব মাপটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো আমার ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা পেছনে হুক হবে আর কি, হয়েছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজেদের খেয়াল রেখো। চলো টাটা, বাই।